আসসালামু আলাইকুম, আমি Rounak Jahan, intern doctor, Zhengzhou First Affiliated Hospital, Zhengzhou, China. আমি আজকে আপনাদের সাথে আলোচনা করব গর্ভাবস্থায় বাচ্চার হার্টবিট কত সপ্তাহ পর থেকে বোঝা যায়। একটা মা যখন কনসিভ করেন বা একটা নারী যখন কনসিভ করেন তখন তার ফার্স্ট প্রশ্ন যেটা থাকে যে আমার বাচ্চার হার্টবিট আমি কবে থেকে বুঝতে পারবো। তো আসুন আজকের আলোচনার মাধ্যমে আমি আপনাদেরকে সেই বিষয়টাই ক্লিয়ার করে দিচ্ছি। গর্ভে শিশুর হার্টবিট সাধারণত দুইটা দুইভাবে বোঝা যায় বা দুইটা পরীক্ষার মাধ্যমে বোঝা যায়। একটি হচ্ছে যোনিপথ দিয়ে আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে, আরেকটি হচ্ছে পেটের উপরে আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে। যদি যোনিপথ দিয়ে আল্ট্রাসাউন্ড পরীক্ষা করা হয় তাহলে আপনি ছয় সপ্তাহ পর থেকে আপনি আপনার বাচ্চার হার্টবিট বুঝতে পারবেন। আর যদি পেটের উপরে আল্ট্রাসাউন্ড পরীক্ষা করা হয় তাহলে সাত সপ্তাহ পরেই আপনি আপনার বাচ্চার হার্টবিট বুঝতে পারবেন। তবে এই সময়ে আল্ট্রাসাউন্ড পরীক্ষার মাধ্যমে যদি আপনার বাচ্চার হার্টবিট বোঝা না যায় তাহলে দুশ্চিন্তা করবেন না, কারণ প্রেগনেন্সির এত শুরুর দিকে অনেকেরই বাইরে থেকে হার্টবিট বোঝা যায় না বিভিন্ন কারণে। আল্ট্রাসাউন্ড পরীক্ষার আকার আকৃতি সহ অন্যান্য জিনিস দেখে ডাক্তার আপনাকে পরামর্শ দেবেন যে আদৌ দুশ্চিন্তা করার কিছু আছে কি না এবং পরবর্তীতে কখন আল্ট্রাসাউন্ড করলে ভালো হয়। কিছু কিছু ক্ষেত্রে ডাক্তার আপনাকে এক থেকে দুই সপ্তাহ পর আবার আল্ট্রাসাউন্ড পরীক্ষার জন্য দিতে পারেন, তখনই হয়তো আপনি আপনার বাচ্চার হার্টবিট শুনতে পারেন। তো আশা করি আজকের আলোচনার মাধ্যমে গর্ভবতী মায়েদের যে প্রশ্ন, সেই প্রশ্নের সঠিক উত্তর আমি দিতে পেরেছি যে কত সপ্তাহ পর থেকে আপনি আপনার বাচ্চার হার্টবিট শুনতে পাবেন বা কিভাবে আপনি আপনার বাচ্চার হার্টবিট শুনতে পাবেন। তো আশা করি আজকের আলোচনা আপনাদের উপকারে আসবে। তো এরকম নতুন নতুন আলোচনা পেতে বা এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকুন। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন আরেকটি ভিডিওতে নতুন একটা টপিকস নিয়ে। ধন্যবাদ।